বাংলাদেশে আপনারা এতদিন কি গরু কিনছেন? চারটা গরু দেখালাম, অত্যন্ত একটা ভালো এসে হান্ড্রেড পার্সেন্ট বীজের বকনা, বকনা বাংলাদেশের সেরা মানের সেরা চারটি বকনা দেখালাম, খুব সুন্দর এবং হাই কোয়ালিটি।
চার,
এগুলো বকনা যদি কোনো কাস্টমার ভাই যদি নিতে চায়, সারা বাংলাদেশের কাশ মানে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি,
হ্যাঁ, সারা বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারি। গরু বাবদ এক টাকাও লাগবে না, শুধুমাত্র গাড়ি ভাড়া দিলেই হবে।
শুধু গাড়ি ভাড়া দিলে বাকি টাকা আপনি বাসায় পৌঁছায় দিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ জি, পৌঁছায়।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনারা দয়া আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
সুপরিচিত সুপরিচিত একজন লোক, তারপর নতুন যারা দেখছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দিয়ে শুরু করবেন।
আমার নাম মোহাম্মদ আরিফ শেখ, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পাশে আমার ফার্মটি মদিনা ডেইরি ফার্ম। আমি আসলে যে চারটি বকনা দেখালাম খুব সুন্দর হাই কোয়ালিটি, আমি বলবো না যারা কমালে যদি কেউ যদি বিয়ে করে নিয়ে আসে সুন্দর বউ, অনেকে প্রতিবেশী অনেকে দেখতে আসে। আসলে যেই গরুগুলো আমি চারটি দেখালাম, যদি কোনো ভাই নিয়ে যায় অনেক লোক দেখতে আসবে যে গরুগুলো কেমন।
আচ্ছা আচ্ছা, দেখার মতো সবগুলো।
হ্যাঁ একদম দেখার মতো কোয়ালিটি ফুল ছাড়া আমি কালেকশন করি না।
আচ্ছা
আপনারা জাত আর মান দেখে ক্রয় করবেন, যদি জাত না চিনেন, যদি আশেপাশে কোনো ভাই যদি চিনেন তাদের ভিডিও দেখাবেন যে আসলে কেমন কি, তারপর আমার কাছ থেকে ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন দর্শকদের?
আজকে গরু দেখবো চারটা,
চারটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
চারটায় হলস্টেন ফ্রিজিয়ান।
চলুন এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আচ্ছা দেখান।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই কিউট একটি বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি বাচ্চা এনেছেন।
জি জি জি, এটা এসিআই হান্ড্রেড বীজের বকনা দেখতে পাচ্ছেন দর্শকেরা, হলস্টেন ফ্রিজিয়ান, ঠোঁটটা গোলাপি, মাথাটা ছোট, গোলগাল, খুব সুন্দর একটা বকনা দেখতে পাচ্ছেন।
কি জাতের বাচ্চা এটা?
হ্যাঁ
হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই হান্ড্রেড ব্রিজের বাচ্চা।
জি জি,
বয়স কত মাস হবে ভাই এটার?
এটার বয়সটা আনুমানিক সাত প্লাস।
সাত মাস প্লাস বয়স আছে দর্শক বন্ধুরা, খুবই খুবই সুন্দর।
জি আনুমানিক বলছি, এটা আমার কালেকশন করা জিনিস।
হ্যাঁ, তলাবারটা একটু দেখায়,
তলাবারটা দেখান দর্শকের, চারটা নিপুল চার জায়গায় আছে।
খুবই সুন্দর, চারটা নিপুল চার জায়গায় আছে দর্শক বন্ধুরা।
জি
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
এই বাচ্চাটি বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন ভাই?
এই বাচ্চাটা বিক্রির জন্য উনসত্তর হাজার পাঁচশো টাকা দাম যাচ্ছে।
উনসত্তর হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে নিতে হবে, হালকা সামান্য কিছু। এই বাচ্চা দাম চাইলে অনেক বেশি হবে, এদের দাম চাচ্ছে না, ছোট জিনিস, হালকা কিছু দরদাম করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখান।
ভাই সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ আরেকটি সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি।
জি খুব সুন্দর একটা কিউট বাচ্চা, অত্যন্ত একটা ভালো এসিআই হান্ড্রেড বীজের বকনা দেখতে পাচ্ছেন, ঠোঁটটা গোলাপি, খাওয়া দাওয়া একদম সুস্থ সবল, পিনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একদম কোয়ালিটি ফুল মানসম্মত।
এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটার বয়স সাত মাস প্লাস।
এটাও সাত মাস প্লাস বয়স আছে।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাত মাস প্লাস বয়সের একটি বকনা, মাশাআল্লাহ খুবই কিউট একটি বাচ্চা।
জি দেখান দর্শকের বাটগুলো দেখেন খুব সুন্দর, দেখছেন চারটা নিপুল চার জায়গায় বড় বড়।
অনেক বড় বড় নিপুল আছে দর্শক, এবং খাওয়া দাওয়ার রুচিও মাশাআল্লাহ অনেক ভালো, সম্পূর্ণ সুস্থ সবল।
জি জি, একদম সুস্থ সবল।
এই বাচ্চাটি বিক্রির জন্য কেমন দাম রাখছেন ভাই?
এই বাচ্চা বিক্রির জন্য সত্তর হাজার টাকা দাম চাচ্ছে।
সত্তর হাজার টাকা দাম রাখছেন।
জি জি
সিরিয়ালের দ্বিতীয় নম্বর গরু, খুবই কিউট একটি বাচ্চা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি
সত্তর হাজার টাকা দাম রাখছেন। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি,
চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখান।
ভাই এক এবং দুই দুইটা বাচ্চাই তো সেম বয়স এবং সেম ক্যাটাগরির বাচ্চা।
জি জি জি,
কোনো দর্শক ভাই যদি জোড়ায় নিতে চায়, জোড়ার দাম একবারে বলে দেন।
জোড়ার দাম পড়বে কোনো দর্শক ভাই যদি নিতে চায় এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
জি, ফিক্সড প্রাইস এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দাম যাই চান, এটা হচ্ছে একদম ফিক্সড প্রাইস জোড়ায় নিলে।
হ্যাঁ, ফিক্সড প্রাইস জোড়া নিলে।
সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখাই ভাই।
আচ্ছা দেখান।
ভাই সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু আমরা দেখতে পাচ্ছি।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান এসে হান্ড্রেড ব্রিজের বকনা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কোয়ালিটিফুল একটা বকনা।
এটা কি জাতের গরু ভাই? এসিআই হান্ড্রেড ব্রিজের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
হ্যাঁ হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
মাশাআল্লাহ গ্রোথটা তো অনেক ভালো আসছে বকনাটির।
জি, অনেক গোদ ভালো।
এই বাচ্চাটির বয়স কত মাস হবে ভাই?
এটার বয়স আট মাস প্লাস।
আট মাস প্লাস বয়স আছে দর্শক বন্ধুরা।
জি
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখান দর্শক ভাইরা, তলাবারটা দেখলেই বুঝতে পারবেন।
তলাবারটা একটু ধরে দেখেন,
চারটা নিপল চার জায়গাতেই আছে, খুব সুন্দর নিপলগুলো।
চারটা নিপুল চার জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন, এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
জি, একদম সুস্থ সবল বকনা ছাড়া আমি কালেকশন করি না ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটার দাম রাখছি আমি এলি বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ,
কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
সিরিয়ালের তিন নম্বর গরু, এটাও সাইড করে দেন। চার নম্বরটি আমরা দেখি।
আচ্ছা দেখান।
সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ খুবই গর্জিয়াস আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি সাদা কালো রঙের।
জি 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 জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গরু ভাই? হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি,
এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটার বয়স হলে দশ মাস।
দশ মাস বয়স। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি কালার, সাদা কালো প্রিন্ট। মানে আজকের কালেকশনের প্রত্যেকটি গরুই কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে।
জি, খুব কোয়ালিটিফুল। জি,
এক একটার থেকে একটা এক এক দিক দিয়ে এগিয়ে আছে।
উলান পালানটা দেখান দর্শকের, চারটা নিপল চার জায়গায় আছে, বুঝছেন?
চারটা নিপুল চার জায়গায় দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর স্পেস নিয়ে আছে নিপুলগুলো।
জি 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 জি
এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
জি
একই রকম কালার প্রিন্ট দুই সাইডে, সাদা কালো রঙের একটি বকনা।
জি,
দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটার দাম রাখছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
জি,
দরদামের সুযোগ আছে,
হালকা কিছু দরদাম করতে হবে।
এখান থেকেও দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, মানে আপনার চারটা গরুই কিন্তু আসলে দর্শকরাই বিবেচনা করবে।
জি
আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে আপনার চারটা বকনাই।
জি, আসলে কথা কি জানেন, আমি বললে যে ভালো তা না, দর্শক ভাইরা যদি বলে যে ভালো সেটা ভালো।
হুম,
তাহলে এটা আপনি যদি একাই বলেন যে ভালো তা হবে না, ভিডিও দেখি দর্শক ভাইরা যদি বলে যে ভালো, ভালো।
অবশ্যই।
আর দর্শক ভাইরা একটা জিনিস বুঝাই যে আমি যে বয়সটা বললাম আসলে আমার কালেকশন করা জিনিস কম বেশি হতে পারে। আপনারা যদি আসার যদি আগ্রহ থাকে তাহলে এসে দেখে নিতে পারবেন, আর যদি না আসতে পারেন তাহলে ওই যে বললাম ক্যাশ অন ডেলিভারি, শুধু গাড়ি ভাড়া দিবেন, ঠিকানা দেবেন, আপনার পৌঁছায় দিন, আমাদের টাকা নিয়ে আসবো। আর একটা কথা বলি দর্শকের, যদি ভিডিও ছোট বড় মানে বড় সাইজ দেখা যাচ্ছে, প্রয়োজনে প্রয়োজনে আপনি ফিতা দিয়ে মাপি দেখে নেবেন, তারপর আপনি যাচাই বাছাই করে গরু নিতে পারবেন, কোনো অসুবিধা নেই আমার কাছ থেকে।
আচ্ছা তো ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটি একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেব।
আমার phone number zero one seven four six সাতচল্লিশ সাতাত্তর বিরাশি, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই পার্সোনাল নাম্বার।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।